একুশে বইমেলার সঙ্গে এক ধরনের আবেগ, ভালোবাসা ও সাংস্কৃতিক চেতনাবোধ জড়িয়ে আছে। খুলনা বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার প্রাঙ্গণে উৎসব উদ্দীপনায় চলছে বাঙালির প্রাণের বইমেলা। এমন কোনো বইপ্রেমী নেই যিনি কিনা এই মেলার অপেক্ষায় ছিলেন না। প্রতিদিন ক্ষুদে পাঠক থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। দিন যত যাচ্ছে, পাঠক, লেখক ও দর্শনার্থীর ভিড় ততই বেড়ে চলছে। চারিদিকে বাহারি সাজে সেজেছে বইয়ের স্টল ও প্যাভিলিয়নগুলো। সেখানে থরে থরে সাজানো হয়েছে বিভিন্ন ধর্মী হাজারো বই। এমন পরিবেশে স্মৃতি ধরে রাখতে ছবি তোলার ইচ্ছে কার না জাগে। সোমবার মেলা প্রাঙ্গণে গিয়ে দেখা যায়, মধ্য মাঘে সারাদিন গরম শেষে বিকেল থেকে মৃদু হাওয়া বইছে। এই শীতল আবহাওয়ায় নির্মল পরিবেশে বইমেলায় আগত দর্শনার্থীদের যেন ছবি তোলার উৎসব চলছে। কোথাও বাবা মা তার ছেলেমেয়ের ছবি তুলে দিচ্ছেন, আবার কোথাও বন্ধু তার বন্ধুর ছবি তুলতে ব্যস্ত, কোথাও কোথাও প্রেমিক তার প্রেমিকার ছবি তুলে দিচ্ছেন, আবার কেউ প্রিয় লেখকের বই হাতেও ছবি তুলছেন। কেউ কেউ সদ্য তোলা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করছেন, বন্ধুদের জানান দিচ্ছেন বইমেলার উপস্থিতির কথা। বিপরীতে স্টল ঘুরে ঘুরেও বই কিনছেন অনেকে। এ অবস্থায় প্রশ্ন জাগে, বই কেনা মুখ্য নাকি ছবি তোলা? প্রযুক্তির এই যুগে মানুষ এখন স্মার্টফোনে অনেক বেশি সময় কাটায়। এটা বলার অপেক্ষা রাখে না যে সেলফি তোলা একটি আধুনিক প্রবণতা যা বর্তমান প্রজন্মের লাইফস্টাইলের অংশ। এটি পুরোপুরি নেতিবাচক কিছু নয়। অনেক ক্ষেত্রে এটি বইমেলার প্রচারের জন্য ভালো ভূমিকা রাখে। মানুষ যখন মেলায় গিয়ে ছবি তোলে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, তখন আরও অনেকেই বইমেলায় আসতে উৎসাহিত হন। বিশেষ করে তরুণ প্রজন্ম এতে আকৃষ্ট হয়। তবে সমস্যা হয় তখনই যখন বইয়ের প্রতি মনোযোগ কমে গিয়ে শুধু বিনোদন ও সেলফির দিকটাই মুখ্য হয়ে ওঠে। যদি দর্শনার্থীরা শুধু ছবি তুলেই চলে যান, বই কেনার আগ্রহ না দেখান, তাহলে সেটি বইমেলার মূল উদ্দেশ্যের সঙ্গে সাংঘর্ষিক হয়ে পড়ে বলে মনে করেন অনেকে। বইমেলা শুধু ঘোরাঘুরি, আড্ডা বা সেলফির জন্য নয়, এটি বই ও জ্ঞানের মেলা। বিনোদন থাকা দরকার, কিন্তু বইয়ের প্রতি শ্রদ্ধা ও আগ্রহ থাকা আরও জরুরি। তাই সবার উচিত বইমেলায় গিয়ে শুধু ছবি তোলার চেয়ে অন্তত কিছু বই কেনা, নতুন লেখকদের উৎসাহ দেওয়া এবং বই পড়ার সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করা। তাহলেই বইমেলা তার প্রকৃত উদ্দেশ্য সফলভাবে পূরণ করতে পারবে বলে জানান বইপ্রেমীরা।